মেসেঞ্জারে নতুন একটি সিস্টেম চলে আসছে, যেখানে আপনি ছবি পাঠালে সেই ছবিটা সে একবারই দেখতে পারবে, একবারে বেশি দুইবার কিন্তু সে দেখতে পারবে না। এমনটা আমরা দেখেছিলাম হচ্ছে ইমোর ক্ষেত্রে, এবং ইমো নিয়ে আমার এটি, এটার একটা ভিডিও রয়েছে, সেই ভিডিওটি আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। মেসেঞ্জার কিন্তু আবার দুইটা করছে, ছবি প্লাস ভিডিও। মানে এটা আমার মনে হয় অনেকেরই খুব কাজে আসবে এবং খুবই কাজে দিবে এই সিস্টেমটা, আমার মনে হচ্ছে। ওকে, তো চলুন আমরা ভিডিওটি শুরু করছি। থেকে একটা প্রোফাইল সিলেক্ট করে নিলাম, এই যে গ্যালারিতে ক্লিক করছি, তো ছবির মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পরে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এডিট নামে যে অপশনটা রয়েছে, আমরা এডিটে ক্লিক করছি। একটা অপশন আপনারা পেয়ে যাবেন, এই যে একটা অপশনটা, এটা কিন্তু আপনাদের এখানে এইভাবে থাকবে। এই যে, তো আপনাকে কি করতে হবে, এই অপশনটার মধ্যে ক্লিক করতে হবে। তো আমি একটু ক্লিক করছি, যে ক্লিক করার পর কিন্তু ওয়ান চলে আসবে। হ্যাঁ, ভি এখান থেকে সেন্ড করে দিবেন, এই যে সেন্ড হয়ে গেছে। এখন প্রোফাইলটা একটু সেকেন্ড ক্যামেরা দিয়ে একটু আপনাদেরকে একটু দেখাচ্ছি। তো দেখো আমি ভিউ ফটোতে ক্লিক করছি, ভিউ ফটোতে ক্লিক করছি, কিন্তু এখানে আমি দেখতে পাচ্ছি আর হয় কিনা। এই যে স্ক্রিনশট দিচ্ছি, কিন্তু স্ক্রিনশটটা হয় না, কালো আসছে। এই যে জাস্ট একটু ব্যাক হয়ে বের হয়ে যাচ্ছে, এই যে ব্যাক দিচ্ছি। ওকে, এখন চাইলেও আমি আর এই ফটোটা দেখতে পারবো না। দেখুন আমি আবার ক্লিক করছি ফটোতে, এই যে ফটোতে আমি আবার ক্লিক করছি, কোনোভাবে এই ফটোটা আর আমি দেখতে পারবো না। জাস্ট।